ICT বিষয়ের এই যে ডেটা কমিউনিকেশন বলতে কি বুঝি, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন মাঝে মধ্যে বোর্ড পরীক্ষায় আসে। তো এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে, অর্থাৎ এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ডেটার আদান প্রদানকেই ডেটা কমিউনিকেশন বলে। সাধারণত এই যে লক্ষ্য করি, এক কম্পিউটার বা এক ডিভাইস থেকে, মোবাইল থেকে মোবাইলে বা কম্পিউটার থেকে কম্পিউটারে ডেটার আদান প্রদানকেই ডেটা কমিউনিকেশন বলে। অনেক সহজ, তাই না? তো ডেটা কমিউনিকেশনের জন্য যে সমস্ত উপাদানগুলি প্রয়োজন হয় সেগুলি আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই এই যে ডেটা কমিউনিকেশনের উপাদান সাধারণত পাঁচটি: উৎস, প্রেরক, মাধ্যম, প্রাপক, গন্তব্য। উৎস হিসাবে থাকতে পারে কম্পিউটার বা মোবাইল, যেটা দিয়ে আমি কোনো কিছু তথ্য প্রথমে তৈরি করি। এরপরে প্রেরক হিসেবে মডেম অথবা রাউটার থাকতে পারে, তারবিহীন যদি হয় তাহলে মডেম। মাধ্যম হতে পারে টাওয়ার বা তার মাধ্যম হতে পারে। গ্রাহক হিসেবে আমরা এখানে এই গ্রাহক বা প্রাপক, এখানেও মডেম, এটা হচ্ছে মডেম এবং গন্তব্য কম্পিউটার। তাহলে লক্ষ্য করলে দেখতে পাই শুরুতে কম্পিউটার, শেষেও কম্পিউটার, মাঝখানে এই দুই দিকে মডেম কিন্তু দুই দিকে প্রেরক এবং প্রাপক হিসেবে কাজ করে। সবার মাঝে থাকে মাধ্যম, মাধ্যম টাওয়ার, তার মাধ্যম। যদি তারবিহীন হয় তাহলে টাওয়ার, আর তার মাধ্যম হলে তার হচ্ছে মাধ্যম।